আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিসমিল্লাহ রহমানির রাহিম। সবাইকে welcome জানিয়ে চলে আসলাম আর একটা নতুন কুকিং ব্লগে। তো যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো আর কথা বাড়াবো না, মূল রেসিপিতে চলে আসলাম বন্ধুরা। আমি 2 লিটার দুধ বসায় দিয়েছি চুলাতে। দেখেন, এই দুধটা দিয়ে অবশ্যই কিছু না কিছু ভালো একটা রেসিপি করব। ফুল ভিডিওটা দেখতে থাকেন বন্ধুরা, হাজার হাজার টাকা বেঁচে যাবে আর মন আনন্দে নেচে উঠবে। কারণ নিজে হাতে যদি কোনো জিনিস তৈরি করা যায় বা বানানো যায়, গাদা গাদা টাকা বেঁচে যায়। আর সেটা দিয়ে কিন্তু বিভিন্ন কাজে লাগে। অবশ্যই গুঁড়া দুধ আমাদের বিভিন্ন কাজে লাগে, বিভিন্ন রেসিপিতে লাগে। তো এই গুঁড়া দুধটা বানানোর জন্য আমি চলে এসেছি আপনাদের মাঝে। তো বন্ধুরা, আমি কিন্তু সামান্য তলিতে একটু পানি দুধ সহ দিয়ে দিয়েছিলাম, আর কোনো পানি দেই নাই। কারণ যেহেতু এটা দিয়ে আমি গুঁড়ো দুধ বানাবো, এই কারণে পানি দিলে এটা মার দিতে আরও অনেক সময় লাগবে। আর গুঁড়ো দুধ বানানোর জন্য অন্তত 2-3 ঘন্টা সময় লাগে। কারণ এইটা গুঁড়ো দুধ বানাইতে মেশিন ছাড়া নিজে হাতে বানালে অনেক পারফেক্ট হয়। অবশ্যই একটু তো সময় লাগবে এবং ধৈর্য ধরে কাজটা করে নিতে হবে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না এবং বাড়াবো না। আর অনবরত দুধটা নেড়ে দিতে হবে, তলিতে যেন বেঁধে না যায়, নুনি না জমে যায়। এবং এই যে চারিদিকে শুধু দুধ জাল করে নিলে অবশ্যই নুনিটা বেঁধে যাবে এবং সর পড়বে। এই সরটা বারবার আমি মধ্যস্থলে নিয়ে আসতেছি আর বারবার করে নেড়ে দিচ্ছি যাতে যেন তলিতে বেঁধে না যায়। বেঁধে গেলে তলিটা ধরে যেতে পারে। এই কারণেই বন্ধুরা অবশ্যই বোঝেন, আপনারা যারা রেসিপি করেন বা যারা দেখেন বোঝেন, তাদের আমি হা করলেই বুঝতে পারবেন যে আপু কোন কথা বলতে চাচ্ছে আর কিভাবে তৈরি করে নিচ্ছে। অনেকেই মনে করে যে কি সহজভাবে কাজ করে দেয়, আমরা পারি নাই। একটু তো পরিশ্রম করতেই হবে। অবশ্যই সহজ যদি ধৈর্য ধরে কাজটা করে নেন আর সেই টেকনিক প্রসেসটা যদি তুমি ঠিক করতে পারো তাহলে অবশ্যই সহজ। ইনশাল্লাহ আমি সহজ করেই বলে দেই, খুঁটিনাটি যে কোনো গোপন টিপস সব কিছুই বলে দিচ্ছি আমি বারবার করে। সর ফেলা পড়লেও সেটা নাড়া দিয়ে মধ্যস্থলে রেখে দিচ্ছি, গায়ে লেগে যায় কিন্তু কড়াইয়ের পাতিলে লেগে যাবে, ওটা উঠানো যাবে না, শুকে যাবে। এই কারণ অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়েই কিন্তু এই কাজটা করে নিতে হবে। দেখেন কতগুলো দুধ ছিল আর আমি জাল করে করে কমে নিয়ে আসছি। পারফেক্টভাবে আমার গুঁড়ো দুধ হওয়ার পর্যাপ্ত চলে এসেছে, ডোটা পর্যাপ্ত পরিমাণ করে নিচ্ছে আর চারিদিকে লেগে যাচ্ছে। এত প্রচুর পরিমাণে নাড়া করতেছি, চেষ্টা করতেছি, এই জন্য এগুলো শুকে গেলে আর উঠে নিতে পারবো না। উঠে নিতে গেলে একটু আবার সময় লাগবে, চুলার উপর দিয়ে রাখলে উঠানো যাবে। তো যাই হোক, আমি চারিদিকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিলাম, শুকনো হয়ে গিয়েছে পারফেক্টলি। আমি ঢেলে নেওয়ার চেষ্টাই করব অনবরত। অবশ্যই ঘন শুকনো করে নেবেন, তাহলে দুধটা শুকাতে সময় লাগবে না বেশি, আর গুঁড়ো দুধ প্রচুর পরিমাণে নামবে, বেশি পর্যাপ্ত পরিমাণে গুঁড়ো দুধ নেমে যাবে। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আর বেশি কথা বললে ভালো লাগবে না, বলবেন রুমা আপু এতই কথা বলে। তো কথা না বলে বুঝিয়ে দিলেও দোষ, বলেন যে আপু ভালো করে বুঝিয়ে দিলেন না, বুঝতে পারলাম না, আপনি কম কথা বলে দিলেন। সব দিক দিয়েই তো দোষ হয়। যাই হোক, দোষ থাকলেও তবু ভালোবাসা দিয়ে পাশে আছেন, সাপোর্ট করতেছেন, লাইক কমেন্ট শেয়ার করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি চুলা থেকে নেমে নিয়েছি বন্ধুরা, আর এভাবে রোদ্রু দিয়ে শুখে নিব। এভাবে বড় একটা আমি টিনের স্টিলের ইয়ে নিয়েছি, বাটি নিয়েছি, অর্থাৎ এটাকে আমাদের এলাকায় অন্য কিছুই বলে, যাই হোক। তারপরে এই যে গুঁড়ো দুধটা আমি রোদ্রু থেকে নিয়ে এসেই কিন্তু মুড়মুড়ে থাকা অবস্থায় ডলে নিচ্ছি। আপনারাও নিশ্চয়ই রোদ্রু থেকে নিয়ে এসেই ডলে নেবেন। একটা ব্লেন্ডার করে নিলাম, আর একটা টে থেকে ঢেলে নিয়ে কিন্তু আমি ছিঁচনিতে করে নিচ্ছি ঘুটনি দিয়ে, অর্থাৎ হাত ঘুটনি। এটাকে কিন্তু হচ্ছে আপনার অন্য কিছুও বলে, কোন এলাকায় কি বলে বুঝি না, আমার এলাকায় এইটাই বলে। তো আমি এভাবে রৌদ্র থেকে নিয়ে এসে করে নিলাম। যাদের ব্লেন্ডার নাই তারা কিন্তু অবশ্যই এভাবে গুঁড়ো দুধটা পারফেক্টলি করে নিতে পারেন। আর কতটা সুন্দর হয়েছে দেখেন। এভাবে করে নিয়ে বিভিন্ন রকমের রেসিপি করে নিতে পারবেন। মিষ্টি তৈরি কাজে লাগবে, বিভিন্ন কাজে গুঁড়ো দুধটা লাগে। গাদা গাদা টাকা দিয়ে আমরা কিনে নিয়ে আসি, হাতের কাছে সবসময় থাকেও না, তাই স্বাস্থ্যসম্মত এই গুঁড়ো দুধটা তৈরি করে নিলাম খুব সহজেই, আপনাদের দেখালাম। দেখেন কতটা পারফেক্ট হয়েছে, কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখেন। ওরা হচ্ছে কেমিক্যাল দেয় তাই ফকফকে সাদা হয়েছে, আমারটা একটু হয়তো ডিফারেন্স হয়েছে। তারপরে আমি চলে যাচ্ছি দই সিমই বানাবো। দই সিমইয়ের জন্য আমি পারফেক্টলি অলরেডি অন ক্যামেরায় দুধ বসিয়ে দিয়েছি, সাথে একটু বাদাম আর কিশমিশটা বসিয়ে দিয়েছি, আর এই যে কিছুটা শুকনো রেখে দিয়েছি। এই যে সিমই, বনফুল লাচ্চা সিমই, আমি তো সিমই বানাইছিলাম, আগের রেসিপিতে আপলোড করে দিয়েছিলাম, ইনশাল্লাহ আবারও দিব, দোয়া রাখবেন। আর আপনারা কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে। আর দই সিমই বানানোর জন্য পরিমাণ মতোই কিন্তু পানি নিতে হবে এবং পরিমাণ মতোই সব কিছু নিয়ে পারফেক্টলি করে নিতে হবে, না হলে দই সিমইটা জমবে না এবং শুকনো হবে না, জমাইতে পারবেন না। এই যে নিজে হাতে বানানো দই, সরি, নিজে হাতে বানানো গুঁড়ো দুধটা সাথে দিয়ে দিলাম, নেড়ে নিচ্ছি। আর দুধটাও পরিমাণ মতো ওই গ্লাসতে মাপ করেই নিয়েছিলাম। আমি এক প্যাকেট লাচ্চা সিমাইয়ে এক পোয়া দুধ দিয়েছি, এক পোয়া দুধ হলে যথেষ্ট। সাথে একটু সামান্য পানি দিয়েছি, অর্থাৎ গুঁড়ো দুধ গলিয়ে নেব, সেটা সাথে দিয়ে পারফেক্ট হয়ে যাবে আমার। এই জন্য আমি মাপ করেই নিলাম, আর মাপ করে নিলে সুবিধা হবে। আর এই যে বাটি দিয়ে চিনিটাও মাপ করে নিলাম। যদি কম বেশি চিনি খেতে চান তাহলে বেশি খেলে বেশি দিবেন, কম খেলে একটু কমিয়ে দিবেন। আমার দু বাটি পরিমাণ চিনির প্রয়োজন, তাই দু বাটি নিয়ে নিলাম মাপ করে। এই যে দেখেন এরম বাটি, সেটাও ভালো করে দেখাইতেছি।
আর আমি গ্যাসের চুলাতে রান্না করেছি, অতিরিক্ত বৃষ্টির কারণে আমি মাটির চুলাতে যাইতে পারিনি। আমি অলরেডি মাটির চুলা এবং গ্যাসের চুলা দুইটাই ইউজ করি, দুই কাছ থেকেই আমি কিন্তু ভিডিও আপলোড করে থাকি বা রেসিপি করি। যাই হোক বন্ধুরা, এভাবে ঘুটে নিলাম। আমার রেসিপিগুলো যদি একটুও ভালো লাগে থাকে বন্ধুরা, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিয়ে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজে ফলো দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। যাই হোক, টিকটকের বন্ধুরাও পাশে থাকবেন, ভালো লাগবে। আর আমি নামায় নিয়ে আসলাম, আমার সিমইটা হয়ে গিয়েছে। আর এই যে এইভাবে দই সিমইটা আমি 2 ঘন্টা জমিয়ে রেখে তারপর বের করে নিয়ে আসলাম। আমি কিন্তু এটা বাইরে উষ্ণ গরম থাকা অবস্থায় অনেক কিছু দিয়ে ঢেকে রেখেছিলাম, লং ভিডিও হবে এই জন্য দেখায়নি। তারপরে একটু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা, তারপরে বের করে নিয়ে আসলাম। নিয়ে আসে এই যে পরিবেশন করে আপনাদের দেখাইছি, দেখেন কতটা সুন্দর হয়েছে আর পারফেক্টলি। আর একটু বাহিরে রাখলে হয়তো ভালো হয়ে জমে যাইতো আরও। যাই হোক, দই সিমাইটা এরকমই জমে পারফেক্টলি হয়েছে, ওকে হয়েছে। আর এই যে এই সিমাইটা বাইরে রেখে দিয়েছে, ওইটা খাবো, যেহেতু এটা কোনো কিছু দিয়ে জমায়নি। তো বন্ধুরা, যদি কোনো কিছুর বলার বা শোনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই কমেন্টের উত্তর দিয়ে দেবো। যদি কিছু শোনার বা জানার থাকে আমার কাছ থেকে, বুঝতে পারেননি বা বুঝছেন তারপরেও প্রয়োজন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।